খাবারের সঙ্গে ধনেপাতা খায় না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে, কারণ ধনেপাতায় আছে অনেক রকম মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরকে সতেজ রাখে। এই ভিডিওর মাধ্যমে মাত্র দশ মিনিটে আমি সবাইকে শিখিয়ে দিব কিভাবে মাত্র দশ থেকে বারো দিনে আপনার ছাদ বাগানে আপনি ধনেপাতা সুন্দরভাবে চাষ করতে পারবেন। প্রথমে আমরা পছন্দ মতো দেশি অথবা হাইব্রিড জাতের বীজ বিভিন্ন কোম্পানির থেকে সংগ্রহ করে নেব। তাহলে এগুলো আগে থেকে শোধন করা থাকবে ছত্রাকনাশক দিয়ে এবং লাগানোর পরে কোনো ছত্রাকের আক্রমণ ঘটবে না। বীজগুলো আমরা সাধারণ পানিতে আটচল্লিশ ঘন্টা অর্থাৎ দুই দিন ভিজিয়ে রাখবো। দেশি ধনে বীজ ব্যবহার করলে এটি কিন্তু অঙ্কুরিত হতে সময় বেশি লাগবে, এই জন্য হাইব্রিড বীজ ব্যবহার করাই ভালো। তাহলে আপনি খুব দ্রুত ধনেপাতা খেতে পারবেন। ধনেপাতা লাগানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো মিডিয়ামটা তৈরি করা। যে মিডিয়ামে আমি ধনে বীজগুলো রোপণ করব, সেক্ষেত্রে আমরা প্রথমেই খেয়াল রাখবো যেন এই মিডিয়ামটা অনেক ঝুরঝুরে হয় এবং এখানে যেন পানি জমে না থাকে। সেজন্য আমি এখানে আমার বাসায় কাঠের গুঁড়ি ছিল, আমি কাঠের গুঁড়িগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কোকোডাস্ট ব্যবহার করতে পারেন অথবা ধানের যে খোসা, রাইস হাস্ক, এটিও আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর সাথে এগুলো যদি কিছুই না থাকে তাহলে আপনারা বালি ব্যবহার করতে পারেন, ছাই ব্যবহার করতে পারেন। এক কথায় আমাদের টার্গেট হলো এই মিডিয়ামটা যেন মাটিটা ঝুরঝুরে হয়, মাটিটা যেন চাপা লেগে না থাকে একসঙ্গে। আমি এখানে কাঠের গুঁড়ি ব্যবহার করেছি, এটি আমার বাসায় অ্যাভেলেবল ছিল। আপনারা চাইলে ধানের খোসা অথবা খৈলের অবশিষ্টাংশ অথবা কোকোপিট অথবা বালি যে কোনোটি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে চল্লিশ ভাগ কাঠের গুঁড়ি, চল্লিশ ভাগ বালি এবং বিশ ভাগ ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি। আপনারা চাইলে এই রেশিওটা আপনাদের মতো করে পরিবর্তন করে নিতে পারেন। তবে মেইন বিষয় যেটি আপনার আমাদের ফোকাস করতে হবে সেটি হলো মাটি যেন ঝুরঝুরে থাকে। এই জন্য আমাদের কোকোডাস্ট অথবা চালের খোসা, ধানের খোসা অথবা কাঠের গুঁড়া অথবা বালি আমরা এমন পরিমাণে নিব যেন এই মাটিটা ঝুরঝুরে থাকে, মাটিতে যেন পানি জমে না থাকে এবং মাটির ভেতরে যেন প্রপারলি অক্সিজেন যেতে পারে, অর্থাৎ প্রপার অ্যারেশন যেন হয়। এখানে যেন ফাঙ্গাল ডিজিজ অ্যাটাক না করতে পারে, অর্থাৎ ফাঙ্গাস যেন জন্মাতে না পারে, এই জন্য আমরা ট্রাইকোডার্মা পাউডারও এখানে ব্যবহার করতে পারি অথবা না চাইলে নাও করতে পারি। ট্রাইকোডার্মা একটি বায়োপেস্টিসাইড, এর কোনো রেসিডুয়াল ইফেক্ট নাই, অর্থাৎ এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অধিকন্তু এটি কিন্তু মাটিতে যেই নিউট্রিয়েন্টগুলো রয়েছে সেগুলো গাছের জন্য অ্যাভেলেবল করবে।
আটচল্লিশ ঘন্টা পরে আমরা ধনে বীজগুলো পানি থেকে আলাদা করে নিব এবং খুব সাধারণভাবেই এগুলো লাগানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। প্রত্যেকটা বীজ কিন্তু পানি অ্যাবজর্ব করে অঙ্কুরিত হওয়ার ঠিক পূর্বের যে অবস্থা সে অবস্থায় চলে এসেছে এবং এটি মাটিতে লাগানোর দুই তিন দিনের মধ্যেই অঙ্কুরিত হয়ে যাবে। পাত্র নির্বাচন খুবই সহজ। আপনাদের ছাদে বা বাসায় যার যে পাত্র আছে সে সেখানে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে আমার ছাদে দুইটা টব আছে এবং কিছু প্লাস্টিকের ঝুড়ি আছে, আমি এগুলোই কিন্তু ধনে লাগানোর কাজে ব্যবহার করেছি। আমি যেই মিডিয়াম তৈরি করে নিয়েছিলাম সেগুলো দিয়ে আমার পাত্রটা আমি ফিল আপ করে দিলাম। তবে পাত্রের ওপর দিকে আমরা দেড় থেকে দুই ইঞ্চি জায়গা খালি রাখবো, যেন পাত্রের এই মাটিগুলো যেন পানি দেওয়ার পরে পড়ে না যায়। সবশেষে আমি পাত্রের ওপর দিয়ে এক থেকে দেড় ইঞ্চির মতো আমার যে কাঠের গুঁড়াগুলো ছিল সেগুলো বিছিয়ে দিয়েছি। আপনারা যে যেটি ব্যবহার করবেন সেটি এখানে ওপরের স্তরে হালকা করে বিছিয়ে দিবেন, তাহলে প্রপারলি বাতাস এবং পানি ইনফিল্ট্রেশন হবে এবং আপনার দ্রুত ধনে বীজগুলো গজিয়ে উঠবে। আমার এই প্লাস্টিকের ঝুড়িটাতেও আমি ঠিক একইভাবে এই মিডিয়ামটা দিয়ে লেয়ার তৈরি করে নিয়েছি এবং সবগুলো বীজ লাগানোর জন্য প্রস্তুত করলাম। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যে টবে বা ঝুড়িতে আমরা মিডিয়াম স্থাপন করলাম সেখানে এই মিডিয়ামের পুরুত্ব খুব বেশি কিন্তু প্রয়োজন নাই, এখানে তিন চার ইঞ্চি হলেই যথেষ্ট। আপনারা চাইলে এরকম প্লাস্টিকের পটের নিচ দিয়ে পলিথিন দিয়ে তার উপরে এটি স্থাপন করতে পারেন এবং সর্বশেষে পলিথিনগুলো ছিদ্র করে দিতে হবে যেন এখানকার পানিগুলো বের হয়ে যেতে পারে, পানি যেন না জমে থাকে। অতঃপর আমরা আটচল্লিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পরে এই বীজগুলো পানিতে সেকে নিয়ে এইভাবে আলতো করে ওপর দিয়ে বিছিয়ে দিব। এখানে খুব ইম্পর্টেন্ট একটি বিষয়, সেটি হলো এই বীজ কত গভীরে আমরা লাগাবো সেটি একটি প্রশ্ন। এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যেই বীজের যতটুক প্রস্থ আমরা ঠিক মাটির নিচে ততটুক গভীরে দিতে পারবো, অর্থাৎ ধনে বীজের আকার যতটুক মাটির নিচে আমরা ততটুক চেপে দিব, তার বেশি চেপে দিব না। কারণ তার বেশি চেপে দিলে এই বীজ থেকে গাছ বের হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে ধনে বীজের যতটুক আকার সেই আকারের সমান আমরা মাটির নিচে বীজটাকে চেপে দিব এবং তার উপরে সামান্য মাটির একটা লেয়ার অথবা কোকোডাস্ট অথবা কাঠের যেই গুঁড়ি অথবা বালি, সেই লেয়ারটা আমরা দিয়ে দিব। তাহলে খুব দ্রুত সেখান থেকে ধনে গাছ বেরিয়ে আসবে।
অনেক সময় ধনে বীজগুলো লাগানোর পরে ধনে বীজগুলো মাটির নিচে প্রবেশ না করিয়ে উপরেই থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই ধনে থেকে গাছ বের হবে না। কারণ বীজ অঙ্কুরোদ্গমের প্রধান শর্ত হলো বীজের ভেতরে পানি থাকতে হবে এবং বীজটা পানির সংস্পর্শে থাকতে হবে। কিন্তু সেখানে পানির ঘাটতি হলে সেই বীজ থেকে কিন্তু আর ভ্রূণ বেরিয়ে আসবে না, অর্থাৎ বীজ থেকে গাছ গজাবে না। সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে ধনে বীজগুলো যেন সরাসরি বাতাসের সংস্পর্শে না আসে, সেগুলোর জন্য অবশ্যই সামান্য পরিমাণ মাটি অথবা কোকোডাস্ট অথবা এগুলোর নিচে থাকে। এখানে প্রথমেই খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, যখন একটা বীজ থেকে চারা বের হয়, অর্থাৎ যখন ধনে বীজ থেকে ধনে গাছ বের হয়ে আসবে, তখন কিন্তু বীজের ভেতরে যে সঞ্চিত খাবার আছে সেই খাবার খেয়েই কিন্তু গাছটা বের হবে বীজ থেকে। তারপরে যখন শেকড়টা মাটিতে গজাবে তখন সেই শেকড় মাটি থেকে খাবার গ্রহণ করা শুরু করবে। অর্থাৎ যখন আমরা দেখব যে বীজ থেকে ছোট ছোট চারা বের হয়েছে, তখন আমরা এখানে খাবার সাপ্লাই করব স্প্রের মাধ্যমে। তার আগ পর্যন্ত কিন্তু কোনো খাবার এখানে দেওয়ার প্রয়োজন একেবারেই নাই। আমরা পুরো ধনে চাষ প্রক্রিয়াতে শুধু একটি খাবার ব্যবহার করব, সেটি হলো মাস্টার্ড ওয়েল কেক, অর্থাৎ সরিষা খৈল। এখানে এনপিকে বা রাসায়নিক সার ব্যবহার করা যায়, কিন্তু যেহেতু আমরা এটা কাঁচা পাতাই খাবো, সুতরাং এখানে রাসায়নিক সার ব্যবহার করা ঠিক হবে না। আমরা এই জন্য এখানে জৈব প্রক্রিয়াতে খাবার প্রয়োগ করব। এখানে আমরা একশো গ্রাম খৈল এক লিটার পানিতে তিন দিন ভিজিয়ে রেখেছি, অর্থাৎ তিন চব্বিশ বাহাত্তর ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার আমরা এই খোল ভেজানো পানি, যেটি আমরা তিন চব্বিশ বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন আমরা ভিজিয়ে রেখেছিলাম, সেই পানিটা সেকে নিলাম। নেওয়ার পরে এই যে খৈল ভিজানো এক লিটার পানি, তার সঙ্গে আরো নয় থেকে দশ লিটার পানি আমরা এর সঙ্গে মিশ্রিত করে মিশ্রণটাকে পাতলা করলাম। এবার কিন্তু এই যে একটা পুষ্টিকর খাবার, এইটা এই গাছের জন্য পুরোপুরি প্রস্তুত। এখন আমরা শুধুমাত্র তিন দুই তিন দিন পর পর এটা গাছে স্প্রে করব, তাহলে আর কিছুই দেওয়ার কোনো প্রয়োজন হবে না এবং এটি সম্পূর্ণ স্বাস্থ্যকর এবং অত্যন্ত দারুণ ফলাফল পাওয়া যাবে। এই খোল পানি ব্যবহার করার পরে দেখবেন যে আপনার ধনে পাতাগুলো দারুণ হচ্ছে এবং সুন্দর কালার আসবে। দেখুন আমার ধনে পাতাগুলো কি দারুণভাবে বেড়ে উঠছে। এখানে কিন্তু আমি আর কিছুই প্রয়োগ করি নাই, শুধুমাত্র এই খোল ভেজানো যে পানি সেটি আমি দুই দিন পর পর স্প্রে করছি। এবং যেহেতু ধনে পাতা সরাসরি আমরা খাবারের সাথে গ্রহণ করব, সুতরাং এখানে আমি কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করব না।
অনেকে মনে করেন যে খৈল পানি দিয়ে শুধুমাত্র এভাবে কিভাবে সম্ভব ধনেপাতা চাষ করা। আসলে খৈল হচ্ছে গাছের হরলিক্স। হরলিক্স যেমন টেস্টি, মানুষ খুব পছন্দ করে, গাছও কিন্তু এই খৈলটাকে ঠিক একইভাবে খুবই পছন্দ করে, কারণ এই খোলের ভেতরে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, সালফার সবকিছুই কিন্তু রয়েছে। অ্যাট the same time এটি কিন্তু অত্যন্ত হেলদি এবং এখানে কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হচ্ছে না। এক্ষেত্রে যখন আমরা পাত্রে বীজগুলো বপন করলাম, তখন প্রথম দুই দিন আমরা এটাকে একটি ঠান্ডা শীতল জায়গাতে সংরক্ষণ করব এবং দুই দিন পরে আমরা যখন দেখব যে অঙ্কুরিত হওয়া শুরু করছে, ঠিক তখনই আমরা কিন্তু এটা হালকা রোদে দেওয়ার চেষ্টা করব। কারণ তখন যদি রোদ না পায় তাহলে গাছগুলো কিন্তু প্রপারলি বড় হবে না এবং চিকন লম্বা হয়ে যেতে পারে, অপুষ্টির শিকার হতে পারে। সূর্যের আলো পাওয়া মাত্রই ধনে পাতাগুলো কিন্তু দ্রুত বড় হতে থাকবে এবং এর রং কিন্তু গাঢ় সবুজ হয়ে যাবে। আমরা যেভাবে খৈল থেকে গাছের জন্য একটি পুষ্টিকর স্প্রে তৈরি করলাম, আপনারা চাইলে এই স্প্রেটা কিন্তু আপনাদের ছাদ বাগানে যত ধরনের সবজি গাছ আছে সবগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটি সম্পূর্ণ ন্যাচারাল। এবং সেক্ষেত্রে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে সেখানে খৈল এবং পানির যে অনুপাত সেটি যেন ঠিক থাকে। এই আইডিয়াগুলো কাজে লাগিয়ে আপনি যদি ছাদ বাগানে প্র্যাকটিস করে দেখেন, আপনি কিন্তু নিজে সত্যিই অবাক হয়ে যাবেন এবং আপনার ছাদে ধনেপাতা অত্যন্ত সুন্দরভাবে বেড়ে উঠবে। এর সাথে সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটি হলো আপনারা সবগুলো ধনেপাতা একসঙ্গে লাগাবেন না, কয়েকটা ধাপে লাগাবেন, চার থেকে পাঁচ দিন গ্যাপ দিয়ে লাগাবেন। তাহলে কি হবে? তাহলে আপনি ধাপে ধাপে অনেক দিন পর্যন্ত ধনেপাতা খেতে পারবেন। আর একসঙ্গে যদি লাগান তাহলে সবগুলো ধনেপাতা একসঙ্গে বড় হবে এবং আপনাকে একসঙ্গে খেয়ে ফেলতে হবে এবং কিছুদিন পরে দেখবেন যে আপনার ছাদে আর কোনো ধনেপাতাই নেই। সুতরাং আমরা কয়েকটি ধাপে ধাপে ধনেপাতা লাগাবো কয়েকদিন পর পর, তাহলে আমাদের অনেকদিন পর্যন্ত ধনেপাতা আমরা খেতে পারবো। প্রিয় বন্ধুরা, আমার দেখানো এই পদ্ধতিতে আপনারা যদি ছাদ বাগানে ধনে চাষ করেন তাহলে নিজেই নিজের প্রেমে পড়ে যাবেন এবং পরবর্তীতে আপনারা বারবার ছাদে ধনে চাষ করবেন এবং আপনাদের অবশ্যই বাজার থেকে ধনে পাতা কখনোই কিনে খেতে হবে না। অ্যাট the same time এই ধনে পাতা কিন্তু পুরোপুরি স্বাস্থ্যকর, পুষ্টিকর এবং এই পদ্ধতিটা কিন্তু পুরোপুরি পরিবেশ বান্ধব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।